ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য নতুন করে আর ইস্যু করা হবে না, বন্ধ বন্ধ বন্ধ। প্রমাণ লাগবে, এই প্রমাণ দেখেন, এই প্রমাণ দেখেন, এই প্রমাণ দেখেন, এই প্রমাণ দেখেন, আর কত প্রমাণ লাগবে? সব বাইরের দেশের ইউরোপিয়ান নিউজ মিডিয়ার খবর দেখাইতেছি, বাংলাদেশের বস্তা পচা ওই নিউজ দেখাইতেছি না। একটা জিনিস ভেবে ভালো লাগতেছে, বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ারও ওয়ার্ক পারমিট বন্ধ হয়েছে, বুঝছেন? শুধু বাংলাদেশ না। যাই হোক, আমরাই কাজ করছি, আমাদের কর্মফল আমাদের ভোগ করতে হবে। এখন আপনি এজেন্সির মানে মিষ্টি মিষ্টি কথা শুনে তো যাবেন, দালাল এজেন্সির সাথে তো আমাদের মিলবে না, আমাদের ভ্লগারদের তো তারা পুরো গোষ্ঠী উদ্ধার করে দিবে। ভাই আপনাদের তো প্রমাণ দেখাই দিচ্ছি, আর কি লাগবে? যেই কিছুদিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল, একটা লেটার ভাইরাল হয়েছিল, নেদারল্যান্ডসের হেগ থেকে বাইর হয়েছিল, বাংলাদেশের এম্বাসি বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির সাথে কন্ট্যাক্ট করার জন্য ওই লেটারটা ভাইরাল হয়েছিল কি, যে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট একটা শোকজ করছে যে বাংলাদেশিদের জন্য আপনারা কারণ দর্শান, আপনারা একটা ব্যবস্থা নেন। কেন 12,400 ওয়ার্ক পারমিট ইস্যু করছে বাংলাদেশিদের জন্য 2024 সালে, তার মধ্যে মাত্র 4,000 লোক ক্রোয়েশিয়াতে আসছে, বাকি 8,400 লোক হাওয়া হয়ে গেছে। তাদের লাগেজ ঠিকই বাংলাদেশ থেকে ফ্লাই করছে, লাগেজ ঠিকই ক্রোয়েশিয়ার এয়ারপোর্টে এসে বসে রয়েছে, সেই ছবিও ভাইরাল হয়েছে, কিন্তু মানুষ নাই। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে তারা জার্মানি, ফ্রান্স, ইটালি বিভিন্ন দেশের যে কোনো জায়গা থেকে তো ইন্টারনালি চলাফেরা করা যায়, সেইখান থেকে তারা ইমিগ্রেশন ক্রস করে চলে গেছে অন্য কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে। এখন যায় সেখানে অ্যাসাইলাম কেস করে, তাদের ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল ক্রোয়েশিয়ার জন্য, তারা অবস্থান করতেছে জার্মানি, ইটালি, ফ্রান্স, পর্তুগাল বিভিন্ন দেশে। আরে ভাই আপনারা কি মগের মুল্লুক পাইছেন? দালালের মন ভুলানো কথায় তো আপনারা পুরো একেবারে ভইরা যান, মানে উড়তে থাকেন একেবারে, ঠিক আছে? আপনাদেরকে তো মৌমাছির চাক দেখা যায়, আর উড়ে উড়ে রানীর পিছন পিছন আপনারা চলে যান। আজ এরা কথা, এক একটা দেশ আপনাদের কারণে বন্ধ হচ্ছে। তারা হিসাবে দেখাইছে যে ইন টোটাল প্রায় আপনার 7 না 8 হাজার লোক বর্তমানে আছে বাংলাদেশিরা, তারা কাজ করতেছে। ক্রোয়েশিয়া কি খারাপ? সব কিছু বাদ দিয়ে আপনি যদি ভালো ভালো সিটিতে, আপনি যদি জাগরেবে থাকেন, আপনি যদি জাডারে থাকেন, আপনি যদি স্প্লিটে থাকেন, আপনি যদি দুব্রভনিকে থাকেন, আপনি যদি ত্রোগিরে যান, কত সুন্দর সুন্দর শহর, কত সুন্দর সুন্দর জায়গা, এত টুরিস্ট যায়, আপনি কিছু কইরা নিতে পারেন না? আপনার তো যাইতে হবে সেই ইটালি, ভিক্ষা করে খাবেন, ফুল বিক্রি করে খাবেন, মানুষের এইসব জিনিস বিক্রি করে খাবেন, সব আনবেন হইলো মালয়েশিয়া টালয়েশিয়া বাংলাদেশ ওইসব জায়গা থেকে দুই নম্বরই জিনিস হয় না, এই জায়গায় বেশি দামে বিক্রি করবেন, ফোনের চার্জার, রেইনকোট, ছাতা। কষ্ট পায় না আমার কথায়, ফেরি কইরা ওইখানে আপনি মানে খয়রাতি খয়রা খাবেন ইটালিতে, কিন্তু ক্রোয়েশিয়া আপনি একটু ভালো মানের একটা রেস্টুরেন্টে পিৎজা মেকার হিসেবে বা ভালো কিছু কাজ শিখে ওইখানে আপনি 1000-1500 ইউরো আপনি ওইখানে ইনকাম করবেন না। কি হয়েছে? মধু তো সব ইটালি। এইটা বন্ধ করতে হবে, এইটা বন্ধ করতে হবে। বাংলাদেশের যত ভালো ভালো প্রতিষ্ঠিত এজেন্সি আছে, কেউ এখন ক্রোয়েশিয়ার জন্য ফাইল নিবে না, কেউ নিবে না। শুধুমাত্র নিবে কারা? যাদের হইলো হঠাৎ করে বড় লোক হওয়ার ইচ্ছা, দুই নম্বরই করার ইচ্ছা, তারাই। কোনো প্রতিষ্ঠিত এজেন্সি এখন আপনাদের কাছ থেকে ফাইল নিবে না। যেই বলবে যে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দেন, একটু সাবধানে তারপরে ফাইলটা জমা দিয়েন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, আমি শিফাত বলে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের তো আগে থেকে আমি একটু সাবধান করি, সচেতন করার চেষ্টা করি, পরে যে কানবেন সেই কান্নাটা যাতে না লাগে। আমার কথা তো শুনবেন না আপনারা।
ঠিক আছে? প্রমাণ প্রমাণ চান, আমি ভালো বুঝি, আমি বেশি বুঝি, আমি খারাপ বুঝি, হ্যান ত্যান। আপনাদের আর কি প্রমাণ লাগবে? আর কি প্রমাণ লাগবে? নিউজ মিডিয়া চ্যানেল এগুলো, তারা মাঠে কাজ করে, আমি মাঠে কাজ করি না, ওকে ঠিক আছে, তাদের কাছ তো টাকা নিয়ে, আমার সাথে বিজনেস তো আর টাকা নিয়ে না, আপনি তো আমার টাকা দেন না। আপনাদেরকে সাবধান করি, এটাই হলো আমার দায়িত্ব। আজকে থেকে আমি বলতেছি, হয়তোবা আমিও কোনো না কোনো সময় একটা এজেন্সি খুলবো। সকল এজেন্সির এই দায়িত্ব এখন নেওয়া উচিত, ইউরোপের যে দেশেই সে লোক পাঠাবে মিনিমাম 1 বছর ওই কোম্পানি বা ওই দেশে সেই বাঙালির থাকতেই হবে। এটা বন্ড সই দিয়ে দিবে 300 টাকার স্টাম্পে। যদি 1 বছরের মধ্যে ওই দেশ ছেড়ে সে চলে যায়, কোম্পানি ছেড়ে সে চলে যায়, তার 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা জরিমানা দেবে তার পরিবার। এইগুলো বাঙালিরে সোজা কথায় ঘি ওঠে না, এটা হলো বাঙালি, মনে রাখেন। আপনি উপকার করবেন, ইউরোপে পাঠাবেন, 2 দিন পরে আপনার ফুল চোখ পাল্টি দিয়া অন্য কিছু, এগুলো বলতে হয় না। কিন্তু তারপরে আমরা বাঙালি তো আমাদের জন্মগতভাবে এই সমস্যা আছে। আমিও তো বাঙালি, আমিও বুঝি, আমার মনের মধ্যে ওই একই ইটিস পিটিস করে। আমরা আসি ইউরোপে, 2 দিন পরে আমি নিজেই এজেন্সি খুলে বসি, আমি নিজেই দালাল হয়ে যাই, এরপরে মানুষের কাছ থেকে টাকা নেওয়া শুরু করি। আমার ক্ষেত্রেও তাই, আমার ক্ষেত্রে আমি বাইরের কেউ না, আমি নিজেকেও ওই একই দলের মধ্যে ধরতেছি। কিন্তু হয়তোবা আল্লাহ চাইলে আমার পরকালে ভয় আছে, আল্লাহর মৃত্যুর ভয় আছে, হয়তোবা আমি একটু নিয়ম নীতি মাইনা চলবো, আর অন্যরা তো নিয়ম নীতি কিছুই নাই। ওই দালালে আমার কাছ থেকে 20 লাখ টাকা মাইরা খাইছে, আমিও এখন মানুষের 20 লাখ টাকার একেবারে মাইরা দিব। এটাই হলো আপনাদের উদ্দেশ্য থাকে। যাই হোক, ক্রোয়েশিয়াতে যারা কাগজ জমা করতে চাচ্ছেন, সাবধান সাবধান সাবধান। আমি প্রমাণ সহ সবকিছু দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আজাইরা কথা বলতেছি না। সাবধান। হয়তোবা 2 মাস 3 মাস একটা সময় লাগবে, 2 মাস 3 মাস পরে আবার সেটা হয়তোবা বাংলাদেশের সাথে যদি সরকারিভাবে একটা চুক্তি হয়, তখন সবকিছু আবার ওপেন হবে, তখন আপনারা ফাইল জমা দিয়েন। কিন্তু আপাতত ক্রোয়েশিয়ার জন্য কেউ ফাইল জমা কইরেন না, এই কথাটা মাথায় রাখেন। সাবধান করতেছি। অফিসিয়াল মিনিস্ট্রি থেকে কোনো নিউজ আসে নাই, কিন্তু নিউজ মিডিয়া চ্যানেল সব জায়গায় যখন এই নিউজগুলো ঘুরতেছে, তাদের কোনো ঠেকা পড়ে নাই যে বাংলাদেশ থেকেই তাদের লোক আনতে হবে। আমরা বাঙালিরা এমন কোনো হ্যাডম না, এমন কোনো মানে কাজ পাগল না যে আমাদের বাংলাদেশিদের জন্যই। তারা যদি বাংলাদেশের ব্ল্যাক লিস্টে ফেলায় ব্যান করে দেয়, তাদের কিছুই যাওয়া, কিছু সেরা যায় না, ঠিক আছে, কোনো জিনিস সেরা যায় না। তারা বাংলাদেশ বাদ দিয়ে তারা নেপাল থেকে আনবে, পাকিস্তান থেকে আনবে, কম্বোডিয়া থেকে আনবে, শ্রীলঙ্কা থেকে আনবে, তাদের দেশের অভাব নাই দুনিয়ায়, ঠিক আছে। যারাই কাগজ জমা করবেন সাবধানে করবেন, ভেবে চিন্তে বুঝে করবেন, কিছুদিন হোল্ডে থাকেন, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। এক দেশ বন্ধ হয়েছে, অন্য দেশ খুলবে, তাই বলে আবার অন্য দেশের একেবারে মানে পিছন মারতে চলে যায় না। আমরা অলরেডি কথা শুনতেছি, বুলগেরিয়ার নাম সবার প্রথমে আসতেছে, হাঙ্গেরি তো ওই সাইড থেকে বন্ধ, রোমানিয়া এখন ভিডিও টিডিও হ্যান ত্যান, আপনি যদি দক্ষ না হন রোমানিয়ার জন্য আগায় না, রোমানিয়া আপনার জন্য না, ঠিক আছে। রোমানিয়া নিয়ে আমি কাজ করতেছি, আমি জানি তারা এখন কি চাইতেছে। আর বুলগেরিয়ার ওই পিছন মারতে যায় না, বুলগেরিয়া হলো নেক্সট টার্গেট, সবাই ধরে রাখছে। বুলগেরিয়ার জন্য কি আর বলবো, হাসি চলে আসে এই কথাগুলো বলতে গেলে। ভালো থাকবেন সবাই, ঠিক আছে? এক দেশ বন্ধ হয়েছে, অন্য দেশ ওপেন হবে। কাজ শিখেন, ইউরোপে আসতে চান কাজ শিখেন, টাকা দিয়ে ইউরোপ হবে না, কাজ শিখেন, ইংলিশটা একটু শিখেন, কোনো কিছু জানেন, ঠিক আছে? অকর্মণ্য হয়ে ঘরে বসে থাকেন না। ভালো থাকবেন সবাই। দয়া করে আমার কথা বলার স্টাইল বা জোরে গলায় কথা বলছি একটু মাফ করে দিয়েন, সরি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।